আগামী অক্টোবর মাসে শারদীয়া দুর্গোৎসব অনুষ্ঠিত হবে গোটা রাজ্যের সাথে উদয়পুরে। কিছুদিন আগে ঘটে যাওয়া বন্যার কবল থেকে এখনও মানুষ পরিত্রাণ পায়নি। তার মাঝেই উৎসবের এই ঘনঘটায় উদয়পুরে শুরু হয়েছে দুর্গা মায়ের আরাধনা। ধীরে ধীরে তৈরি করা হচ্ছে মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা তৈরির কাজ। এই বছর উদয়পুরের সবথেকে বড় দুর্গাপূজা হচ্ছে ফ্লাওয়ার্স ক্লাব। ইতিমধ্যেই নেপালের এক শিব মন্দির আদলে তৈরি করা হচ্ছে কাঠের তৈরি মণ্ডপ। দুর্গাপূজায় প্রস্তুতি নিচ্ছে ক্লাব কর্তৃপক্ষ। এ নিয়ে ক্লাবের কনফারেন্স হল ঘরে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে ক্লাবের কর্মকর্তারা জানান, প্রতি বছরের মতোই এই বছরও ক্লাবে অনুষ্ঠিত হবে। তাই দুর্গাপূজাকে কেন্দ্র করে এই বছর বহিরাজ্যের পশ্চিমবঙ্গ থেকে মৃৎশিল্পী এবং আলোকসজ্জায় সাজিয়ে তোলা হবে পশ্চিমবঙ্গের শিল্পী দিয়ে। বন্যার কবল থেকে মানুষ এখনও রক্ষা পায়নি। এজন্য এই বছর কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে না পুজোর তিন দিন। দ্বিতীয়াতে উদ্বোধন করা হবে দুর্গাপূজা মণ্ডপের। উদ্বোধন করবেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া এই বছর পুজোর বাজেট গতবারের তুলনায় অনেকটাই কমিয়ে আনা হয়েছে। পাশাপাশি কোনো ধরনের বস্ত্রদান অনুষ্ঠান থাকছে না এই বছর। সব মিলিয়ে এই বছর বন্যার কারণে সেই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান না থাকার ফলে দর্শনার্থীদের ভিড় কতটা বাড়বে সে নিয়ে সন্দিহান ক্লাব কর্মকর্তারা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Flowers ক্লাবের উদ্যোগে উদয়পুর বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটি দু হাজার চব্বিশের ব্যবস্থাপনায় আমরা এবারও দুর্গা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। অন্যান্য বৎসরের মতো আমাদের এবারের বাজেটটাও একটু বড় বাজেট নিয়ে এগিয়েছি। তো আপনারা প্রত্যেকে জানেন যে প্রত্যেক বৎসরই আমরা চেষ্টা করি ভিন রাজ্য থেকে শিল্পীদেরকে এখানে নিয়ে আসতে। তারই প্রচেষ্টা হিসাবে আমরা এবারও পশ্চিমবঙ্গের মেদিনীপুরের কাঁথির থেকে মৃৎশিল্পী গুরুপদ পান্ডা আমাদের প্রতিমা গড়বেন। এবার আমাদের যে মণ্ডপ সেটা নেপালের একটা শিব মন্দিরের আদলে হচ্ছে, সেটা তৈরি করছেন কলকাতা ডেকোরেটর পশ্চিমবঙ্গের, এবং আলোকসজ্জায় থাকবে চন্দননগরের অমিয় ডেকোরেটর। তো অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই জানি যে বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে আজ সমাজ ব্যবস্থা বা এই বাজারে একটা মন্দা ভাব এসছে। তো আমাদের ফ্লাওয়ার্স ক্লাবে সর্বদাই একটা চেষ্টা থাকে সমাজের যে বিভিন্ন রকম দায় দায়িত্বগুলো আমরা কাঁধে নিয়ে থাকি। ঠিক এরকমভাবেই আমরা যে মাত্র যখনই বন্যাটা শুরু হয়েছে, আমার মনে হয় অবিভক্ত দক্ষিণ ত্রিপুরা বা গোমতী জেলার প্রথম উদ্যোগ ফ্লাওয়ার্স ক্লাব গ্রহণ করেছিলেন। এখানে আমাদের ক্লাবের মাননীয় সভাপতি মহোদয় উপস্থিত আছেন, প্রাণগোবিন্দ দাস মহোদয় উপস্থিত আছেন, সম্পাদক মহোদয় করেছেন। আমাদের পুজো মণ্ডপে সব সবসময় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু এবার তার একটু ব্যতিক্রম হবে, কারণ আমাদের যে এবার লাইটিং একটা বিশেষ আকর্ষণ থাকবে, লাইট অ্যান্ড সাউন্ড শো, সাংস্কৃতিক গানের তালে তালে সেই লাইটটা নাচবে। তো সেখানে বিশেষ কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রয়োজন পড়বে না আশা করছি। তো সেই ধরনের কোনো অনুষ্ঠান আমরা করবো করতে হবে না।
নেপালের যে মন্দিরটা আপনারা এবার থিম করেছেন, সেই থিমটির কি নাম?
এটা একটা শিব মন্দির। অ্যাকচুয়ালি শিব মন্দির মানে সেটাকে আমরা তার আদলে করছি, একদম হুবহু সেরকম হবে না, তার আদলে করা হচ্ছে।